আপনারা দেখছেন Crime janata twenty four. হিজলায় বন্দোবস্ত জমির কার্ড থাকা সত্ত্বেও দখল নেই ভুক্তভোগীর।
পেশায় একজন শিক্ষক।
পাল্টাপাল্টি অভিযোগ তীর ছুড়লেন বরিশাল মহানগর আওয়ামী লীগের সাবেক ভাইস প্রেসিডেন্টের বিরুদ্ধে।
আমার বাবার নামে কার্ড আছে, অর্থাৎ আমরা ভূমি অধিকার সূত্রে কার্ডের মালিক। সাঁইত্রিশ বছর, তার ছিয়াশি সাতাশি সনে এরশাদ সরকারের আমলে আমাদেরকে এই কার্ডগুলো দেওয়া হয়েছে, মানে আমার বাবা পেয়েছে।
বরিশালের ব্যুরো প্রধান মাসুদ আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে সঙ্গে রয়েছি আমি হুসাইন বিল্লাল।
বছর দখলে যেতে পারেন নাই, অবৈধ দখলদাররা এগুলো জোরজুলুম করে খেয়েছে। এখানে এর সাথে জড়িত আছে জেলা আওয়ামী লীগের সভাপতি আমির তালুকদার, তারপরে আছে বাবু চৌধুরী, সর্দার গ্রুপের যারা ইমন সরকার।
বরিশালের হিজলা উপজেলার মেমানিয়া ইউনিয়নের খাগেরচর মৌজার বন্দোবস্ত জমির বৈধ কার্ডধারীদের দখলে নেই প্রায় একশো বিশ একর জমি।
পরিমাণ হচ্ছে ষাট ষাটটা কার্ড আছে এখানে, একশো বিশ একর জমি। পলির মা হচ্ছে রাসেলের
আফজাল উকিল, আফজাল উকিলের
চাচাতো বোন, মানে এই তারা হচ্ছে যে মানে আওয়ামী লীগের পাওয়ার দীর্ঘকাল জোর জুলুম করে এগুলো খেয়েছে। তাদের এই জমিটা সর্বশেষ আমরা চাষও করছি, কিন্তু আমাদের এই জমি তারা মানে সয়াবিন বোনা হয়েছে, এটা ভেসে তারা আবার দখল নেওয়ার চেষ্টা করতেছে, যে আমাদের সাঁইত্রিশ বছর তারা খেয়েছে, আরও খাওয়ার চেষ্টা করতেছে।
আফজাল উকিল সাবেক জেলা আওয়ামী লীগ।
আমরা আমাদের সকল কাগজপত্র আছে।
বাবা শাহাবুদ্দিন, আমার কার্ড আছে, এই জন্য আসছি। আমার দুই একরের কার্ড, খাগেরচর মৌজা দখলে ছিল এক সময়। আমরা এখানে ঘর ঠর আনছিলাম, আমার বাবা আনছে, আমার মনে আছে ছোট সময় আমি আসছিলাম। আসার পরে এরা ওই যে ঘর ঠর উঠাইতে দেয় নাই, মানে ঘর উঠাইছিল, ভাঙ্গিয়া ছিল নদী। ওই যে সর্দার গ্রুপ, সর্দার গ্রুপ লোক, ওরা ক্ষমতাশালী ছিল তখন।
আমির তালুকদার,
আমির তালুকদার, শাহজাহান মাতবার, নিয়ামত মাস্টারও ছিল এদের সাথে।
বাবু, সব আওয়ামী লীগের নেতারা।
এখনো তারা জ্বালাইতেছে। বলছি আমরা, আমাদের দখলে আসছে, এখনো তারা পুলিশ দিয়ে মানে হয়রানি করতেছে।
ভাঙ্গা ফেলানির পায়তারা করে, সোয়াবিন ভাঙ্গা ফেলান।
একশো।
ভুক্তভোগী মনির মাস্টার, শাহাবুদ্দিন ব্যাপারী, ইমাম হোসেন খান, হাশেম শিকদার, সুমন গাজী, বাহাউদ্দিন মাঝি, আব্দুল হক বাঘা, পারুল বেগম, মহিউদ্দিন খান, মানিক খান, আমির জান বিবি, আব্দুল খালেক, মোহাম্মদ আমির হোসেন, হান্নান পেদাসহ আরও অনেকে বলেন, বিগত ছিয়াশি সাতাশি সনে আমরা হিজলা উপজেলার মেমানিয়া ইউনিয়নের খাগেরচর মৌজার প্রায় বিশ একশো বিশ একর জমি ষাট জনের মাঝে দুই একর করে সরকার বন্দোবস্তের ব্যবস্থা করে দেন। অথচ ওই জমি আমরা বিগত সাঁইত্রিশ বছরেও ভোগ দখলে করে খেতে পারিনি। কারণ হিসাবে তারা বলেন, বরিশাল মহানগর আওয়ামী লীগের সাবেক ভাইস প্রেসিডেন্ট ও হিজলা উপজেলা মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার আমির হোসেন তালুকদার, হিজলা উপজেলার বাবু চৌধুরী, ইমন সর্দার, রাসেল তালুকদার সহ অন্যান্য কিছু আওয়ামী লীগ নামধারী নেতা ও তাদের লাঠিয়াল বাহিনীর কাছে আমরা নিরুপায় হয়ে পড়েছিলাম। কিন্তু বর্তমান সময়ে আওয়ামী সরকার পতনের পরে আমরা কিছুটা হলেও আশার আলো দেখেছি। এদিকে আরেক ভুক্তভোগী আব্দুল মালিক বলেন, আমি ভিক্ষা করে খাই, সরকার আমাকে দুই একর জমি বন্দোবস্ত দিয়েছে, অথচ আমি ওই জমি ভোগ দখলে নিতে পারিনি।
যখনই ওখানে যেতাম আমাকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখিয়ে বিতাড়িত করা হতো। অন্যদিকে মহানগর আওয়ামী লীগের সাবেক ভাইস প্রেসিডেন্ট ও হিজলা উপজেলা মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার আমির হোসেন তালুকদারের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, ওই জমি সরকারের কাছ থেকে বন্দোবস্ত নিয়েছে, যদি কেউ বৈধ কাগজপত্র দেখাতে পারেন তাহলে আমি জমি ছেড়ে দেব। তিনি আরও বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এদিকে বাবু চৌধুরীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে ফোনে পাওয়া যায়নি। অপরদিকে হিজলা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল গাফফার তালুকদার বলেন, বিষয়টি আমি জানি, তবে কেউ যদি বৈধ বন্দোবস্তের কাগজ দেখাতে পারে তাহলে তাকে আমি জমি বুঝিয়ে দেব।
আনুমানিক।
আছে এবং আপনার কার্ডের পক্ষে।
কতটুকু?
আমার হলো দুই একর। এখন আমরা সবাই কাটে লাগে জমি আমরা চাই।
সবই দখলে।
এখন এটা কি নতুন সরকারের কাছে আপনাদের আহ্বান, তাই তো?
জি জি।
প্রশাসনের আশ্রয় নিয়েছিলেন আপনারা?
মারিয়া ধরে সরসরা করছে।
চাচা, আপনার জমিনের পরিমাণ কতটুকু?
দুই একর করে, এক একর করে আছে।
আপনারা?
ওই ওই যে ওই এরা সবই এরা তো।
Crime Janata twenty four, Hussain Billal, desk report.